সাংসদ দেবকে না জানিয়েই ঘাটাল শিশু মেলা এবং উৎসবের মিটিং ডাকা হয়েছে। সেই মিটিংয়ে গঠন করা হয়েছে কমিটি। সভাপতির পদ থেকে বাদ দেওয়া হয়েছে ঘাটাল মহকুমা শাসককে। সাংসদ বা তার প্রতিনিধিকে বাদ দিয়ে শিশু মেলার প্রস্তুতি মিটিং ঘিরে কি ফের ঘাটালের শঙ্কর বনাম দেব কোন্দল, এই নিয়ে উঠছে প্রশ্ন।
শিশু মেলা মিটিং হলো ধারাবাহিকভাবে, যেমন মিটিং হয় যে বিগত 2024-এর যে মেলা কমিটি, সেই মেলা কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আমি মিটিং ডেকেছিলাম। 2025-এর মেলা কমিটি যথারীতি তৈরি হয়েছে এবং সেই মেলা কমিটি তৈরি হয়েছে মানে একদম সর্বসম্মতভাবে, কোথাও কোনো রকম বিকল্প, কোথাও কোনো রকম বিতর্ক, কোথাও কোনো রকম ভুল বোঝাবুঝি নেই। সর্বসম্মতভাবে 2025-এর মেলার নতুন কমিটি আজকে তৈরি হয়েছে এবং 2025-এর মেলা যথারীতি আগামী 16 থেকে 25 তারিখ পর্যন্ত যেভাবে চলে সেভাবেই চলবে। এবারে নেই অন্য কোনো কারণ নয়, আমরা তাকে সম্মান দিয়েই বলি যে তিনি একজন প্রশাসনিক কর্মকর্তা, সেক্ষেত্রে তারও যেমন কিছু উনি বারে বারে আমাদের বলতেন যে আমার কিছু সমস্যা আছে, যেমন এবারে এই যে নির্বাচন এখনো 23 তারিখ পর্যন্ত নির্বাচনী বিধি লাগু আছে, তার ফলে উনি আগের মিটিংও আসতে পারেননি এবং উনি আমাদের কাছে কয়েকবার প্রস্তাব দিয়েছিলেন প্লিজ আমাকে অব্যাহতি দিন মেলা থেকে। তাই আমরা আমাদের বিভিন্ন স্তরে আমরা মেলা কমিটির স্তরে আলোচনা করেছি, করে আমরা ঠিক করলাম সত্যি একজন, যেহেতু এই মেলাটা সরকারিভাবে কোনো মেলা নয়, ঘাটালের মানুষের মনের মেলা, আজকে হয়তো উনি আছেন, অন্য কেউ আসবেন, ধারাবাহিকভাবে এই পদ মানে মানুষ চেঞ্জ হবে, চেয়ারটা একই থাকবে। তাই আমরা চেয়েছি ঘাটালের কোনো বিশিষ্ট নাগরিক যিনি হয়তো Kolkata য় থাকেন কিন্তু ঘাটালের সঙ্গে প্রতি মাসে তার যোগাযোগ থাকে, তিনি আসেন, তাই সেই রকম একজন মানুষকে আমরা বেছে নিয়েছি এই মেলা কমিটির সভাপতি হিসাবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।